আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে তারিখ হচ্ছে এক এগারো দু হাজার বিশ, আজকে রবিবারের রাজশাহী সিটি হাটে আপনাদের সকলকে স্বাগতম জানাই। তো এখন বাজছে দশটা বিয়াল্লিশ, দেখতে পাচ্ছেন। এখন আমি চলে আসলাম বাছুর হাটার দিকে। এখানে রাস্তাতে অনেক বাছুর ধরে আছে। মূলত এইসব বাছুরগুলা খুচরা বিক্রি হয়। আপনাদেরকে এইসব বাছুরগুলা কিছু দাম দেওয়ার চেষ্টা করব এবং লটে কিছু কয়েকটা লট দেখাবো যেগুলোতে দাম ওনারা কেমন কি ধরছে আজকের রাজশাহী রবিবারের রাজশাহী সিটি হাটে। তো চলুন দেখানো যাক কয়েকটা গরু। এই যে সামনে দেখতে পাচ্ছেন দুইটা কিছু গরু আছে। এই গরুগুলোর দাম কত কি চাচ্ছে একটু দেখবো আমি। অনেক গরু এখন পর্যন্ত ঢুকতে আছে। দুপুর হতে হতে এই হাটটাতে পা ফেলা জায়গা হবে না, দেখতে পাচ্ছেন অনেক গরু আসছে। তো এই যে গরুগুলা, এই গরুগুলার দাম কত কি ওনারা চাচ্ছেন একটু চলুন কথা বলা যাক ওনাদের সাথে।
অনেক ভালো করে গরু দেখে, লাখ লাখ গরু আছে, ছবি কাটা তুলছে দেখে।
আসসালামু আলাইকুম ভাই, কি জাতের হবে এটা?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, এটা সিন্ধি জাত ভাই,
কি জাতের হবে লালটা? সিন্ধি জাতের। বয়স কত?
বয়সের এই ছয় মাস সাত মাস বয়স।
আর ওটা কি জাতের কালোটা?
ওটা হলো কস, কালো কস।
ক্রস। আর এটা লালটার দাম কত ধরছেন, চাচ্ছেন কত?
লালটার দাম চাওয়া পঁচাত্তর, আর ব্যাপারীতে বলছে ষাট পঁয়ষট্টি।
আর ব্যাপারীতে বলছে কত? আচ্ছা ঠিক আছে। আর ওই ওইটার জন্য কত চাচ্ছেন কালোটা?
ওটা চাওয়া ষাট, বেচা পঞ্চান্ন।
ষাট পঞ্চান্ন। ঠিক আছে। দর্শক শুনলেন ওনার বক্তব্য। অ্যাকচুয়ালি এই যে লাল গরুটা দেখতে পাচ্ছেন, তো এই সামনে দেখতে পাচ্ছেন আর কয়েকটা গরু ধরে আছে। দেখি এই গরুগুলোর জন্য কত চাই। ভাই গরুটার বয়স কত হবে?
জানি না।
দেন না, কি দেশি তো তা না?
জি।
কত চাচ্ছেন এটার জন্য?
চল্লিশ।
চল্লিশ চাচ্ছেন। আচ্ছা ঠিক আছে। চাচা কয়টা গরু এনেছেন?
গরু আছে ছটা।
ছটা। কি জাতের?
এই সেন্ধে যাতে দেশি সেন্ধে।
দেশি? দেশি সিন্ধি। তো এগুলোর বয়স কত করে হবে?
এই নয় মাস দশ মাস, কোনটা বারো মাস।
নয় মাস, দশ মাস, বারো মাস করে হবে। তো দাম কেমন কি চাচ্ছেন এগুলোর জন্য?
দাম যাচ্ছে ছিচল্লিশ পঁয়তাল্লিশ।
ছেচল্লিশ পঁয়তাল্লিশ করে চাচ্ছেন।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে।
ভাই এটা আমি দেখি কি জাতের এটা, তারপরে চলুন একটু কথা বলা যাক। আসসালামু আলাইকুম ভাই, কি জাতের হবে এটা?
ওয়ালাইকুম আসসালাম। এটা ভাই পাণ্ডব ভাই,
পাণ্ডব জাতের। বয়স কত হবে এটা?
বয়স এটা আট মাস ভাই।
আট মাস বয়স।
হ্যাঁ,
দাম কেমন কি চাওয়া হচ্ছে আপনার?
দাম ভাই চাচ্ছে ছিচল্লিশ,
ছিচল্লিশ চাচ্ছেন। আর ব্যাপারীতে বলছে কত?
বলছে চল্লিশ,
চল্লিশ বলছে।
উনচল্লিশ, চল্লিশ বলছে।
আচ্ছা ঠিক আছে। দর্শক পাশে ছোট ছোট গরু বাচ্চা আছে। এটা তো আপনার নাকি?
হ্যাঁ ভাই রে, এটা ভাই সিন্ধি ভাই,
এটা কি জাতের হবে? এটা সিন্ধি। এটার দাম কত চাচ্ছেন?
তিরিশ বত্রিশ বলছে ভাই, চৌত্রিশ সাঁত্রিশ চা আছে।
আচ্ছা ঠিক আছে। দর্শক শুনলেন ভাইয়ের বক্তব্য। দেখতে পাচ্ছেন ব্যাপারীদের সামনে কয়েকটা গরুর দাম করছে। তো ওইসব গরুগুলা কত কি হচ্ছে, চাচ্ছে কত, আমি একটু জানবো। আসসালামু আলাইকুম ভাই, কটা এখান ধরেছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, এখানে আছে ষাটটা।
এখানে কটা ধরেছেন? চারটা। সবগুলা কি জাতের হবে?
এলে সায়ওয়াল বাচ্চা,
শাহিওয়াল বাচ্চা। দাম কত করে চাচ্ছেন বাচ্চার?
দাম চাচ্ছি বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ করে চাচ্ছেন। আচ্ছা ঠিক আছে, এইগুলোর জন্য বিয়াল্লিশ তেতাল্লিশ করে উনি চাচ্ছেন। এইসব ছোট ছোট বাচ্চাগুলোর জন্য কত কি চাই একটু জানা যাক, আজকের হাটে কেমন কি দাম ওনার ধরছেন এগুলোর জন্য।
বলে আসেন, দাম দরকার দিয়ে দেবো, যান বলে আসেন।
আসসালামু আলাইকুম ভাই, কি জাতের হবে ভাই?
ওয়ালাইকুম সালাম। এগুলো দেশি।
দেশি। বয়স কত হবে এগুলোর?
এগুলোর বয়স আপনার কোনোটা এক বছর হবে, কোনোটা আট মাস হবে, দশ মাস এরকম।
আচ্ছা, দাম দাম কেমন কি চাওয়া হচ্ছে আপনার?
এগুলা বেচার দাম না আমার বেচার দাম আপনার বত্রিশ তেত্রিশ
আপনার বাচ্চার দাম? হুম, আর ব্যাপারীতে বলছে কত?
পঁয়ত্রিশ, ব্যাপারীতে বলছে আপনার তিরিশ একত্রিশ।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, এদিকে আছেন।
এগুলোর জন্য উনি দাম চাইলো। দর্শক চলে আসলাম লট সেকশনে। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন কয়েকটা বাচ্চা গরু বাঁধা আছে। আহ এগুলো হচ্ছে উন্নত জাতের বাচ্চা গরু হবে। এসব বাচ্চাগুলোর জন্য কত কি দাম চাইছে আজকের রবিবারের রাজশাহী সিটি আমি সেটা জানবো। তার আগে আপনারা বাচ্চাগুলো দেখেন।
সব একসাথে লটে বাঁধা আছে। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই আজকে গরুগুলা কি জাতের হবে সবগুলো?
সব ভাই শাওয়াল, শাহিওয়াল, হ্যাঁ সব।
শাহিওয়াল, তাই না? তো এগুলোর বয়স কত করে আছে? যেমন এই যে এ- এ- এগুলো কত করে হবে বয়স?
এগুলা ধরেন যে কি পাঁচ মাস ছয় মাস, এগুলা সাত মাস আট মাস,
পাঁচ মাস ছয় মাস। আর এগুলো এগুলো একটু বেশি বয়স হবে, তাই না?
হ্যাঁ একটু বেশি হবে এগুলো একটু।
আচ্ছা, তো দাম কম কেমন করে ধরছেন আপনি? মানে এই যে কেটে কেটে, যেমন এই ছোট গলার জন্য কেমন হবে,
অ্যাভারেজ না কাটে কাটে। ছোটো কালা ধরেন যে কি পঞ্চাশ, আটচল্লিশ, সাতচল্লিশ,
আর হচ্ছে বড় গলার জন্য যেগুলো,
এটা তেরপান্ন, চুয়ান্ন, বাহান্ন চা আছে। এখন কত লোক খরিদ্দারে বলবে সেটাই সেটাই
হ্যাঁ কত করে হবে সেটা তো বেচা বিক্রি এখন তো মনে হয় খরিদ্দার আসেনি নাকি?
না, খরিদ্দার এখন আসেনি, এখন দেখা যাক আল্লাহ ভরসা।
আচ্ছা আচ্ছা, আপনাদের ওই পাশে তো মনে হয় গরু আছে।
ওই ওই পারও আমাদের গরু আছে।
আচ্ছা চলুন একটু ওগুলা গরু দেখানো যাক দর্শকদেরকে। দেখতে পাচ্ছেন ভাই, আহ, আজকে এই পাশে কয়েকটা ভালো ভালো গ- গরু বাদ- বেঁধে আছে, ভাইয়ের গরু। এই যে আপনারা ভাইকে চিনে থাকবেন অনেকে। তো এই পাশে ভালো ভালোই গরু আছে। এই গরুগুলো একটু দেখেন এক নজরে। তো চলুন একটু কথা বলা যাক ভাইয়ের সাথে, কেমন কি এই গরুগুলোর দাম চাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই এই গরুগুলার বয়স কত হবে?
বয়স সব এক বছরের নিচে ভাই।
এক বছরের নিচে। এগুলো জাত কি?
সাহিওয়াল।
শাহিওয়াল। তো দাম কেমন কি ধরছেন, মানে কেমন কি চাচ্ছেন এগুলোর জন্য?
দাম চাচ্ছি আপনার বাষট্টি তেষট্টি করে হলে দিয়ে দেবো ভাই।
বাষট্টি তেষট্টি করে দিবেন।
হাটে বেচা কিনা নাই, পাটি নাই।
তো ব্যাপারী মনে হয় এখনো আসেনি নাকি বেচা বিক্রি?
না, ব্যাপারে এখনো কম, আজকে হাটে ব্যাপারে কম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক শুনলেন ভাইয়ের বক্তব্য, এই গরুগুলোর জন্য উনি কত কি চাচ্ছেন। দর্শক লট সেকশনের আরেকটা আরেকটা জায়গায় চলে আসলাম। এখানে আপনারা অনেকে হয়তো চিনে থাকবেন, এই লটে অনেক বা- আহ, ভালো ভালো জাতের এই গরু পাওয়া যায়, বাচ্চা গরু পাওয়া যায়। এই যে ভাইয়ের লট। তো আজকে আজকে এই লটে কেমন কেমন গরু উঠছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সবই একই সাইজের বাচ্চা হবে। এই যে পাশে দেখতে পাচ্ছেন একটা আছে। তো এগুলোর জন্য দাম কেমন কি চাওয়া হচ্ছে আজকে, বা ভাইরা কেমন কি রেট ধরছে, এটা আমি আপনাদেরকে দেখাবো।
ধরেন আমি কিনে নিয়ে এসেছি, আমার বাড়ি না।
তো চলুন একটু ভাইয়ের সাথে কথা বলা যাক কেমন কি উনি দাম চাচ্ছেন এগুলোর জন্য। আসসালামু আলাইকুম ভাই।
সালাম ভাই, ভালো আছেন?
ভাই এগুলোর বয়স কত করে হবে বাচ্চাগুলোর?
এগুলো ভাই সাত মাস, আট মাস, নয় মাস।
এগুলো তো সব শাহিওয়াল নাকি?
হ্যাঁ ভাই, বছরের নিচে সব বয়স, হ্যাঁ সাইহল সব।
আচ্ছা, দাম কেমন কি চাচ্ছেন এগুলোর জন্য?
এগুলো ভাই চাওয়া দাম ছাপান্ন সাতান্ন, বেচা বাহান্ন তিপ্পান্ন।
আচ্ছা, এ- এ- এখানে এখানে আপনি কটা গরু না আরো সাইডে আছে?
ওপারে একটা আছে বিক্রি হলো, এপারে এপারে একটা আছে।
আচ্ছা, এই যে এটা দেখছে ব্যাপারীতে নাকি বিক্রি হলো না এটা আছে?
এরা আছে দেখছি।
এটার দাম কেমন কি চাচ্ছেন?
এটা পঞ্চাশ হলে বেচা যাবে ভাই, ছোট্ট বাছুর দাম মেলা।
পঞ্- আচ্ছা আচ্ছা, ব্যাপারীতে দেখছে তাই না?
হ্যাঁ খুব সুন্দর বাচ্চা।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ভাই।
আহ গরুটা একটু দেখাই ব্যাপারীদেরকে, আহ, দর্শকদেরকে। এই গরুটা উনি বলছেন যে বিক্রি হয়ে গেছে। ভাই এটার দাম কত হলো? ছাপান্ন বিক্রি হলো তাই না? দর্শক আহ, সামনে দেখতে পাচ্ছেন কয়েকটা ছোট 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 বাচ্চা আছে, বাচ্চা আছে। এই ছোট ছোট বাচ্চাগুলো যারা এরকম ছোট ছোট বাচ্চা টার্গেট করেন তাদের জন্য এগুলো কত করে হবে আমি একটু জানবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই এগুলো কি জাতের হবে?
হ্যাঁ, এগুলা দেশি জাত সব।
কি জাতের হবে? দেশি। ব- বয়স কত করে হবে এগুলোর?
হ্যাঁ দেশি জাত। বয়স ছ মাস সাত মাস।
আর দাম কেমন কি চাওয়া হচ্ছে এগুলো? এগুলো
দাম চাচ্ছি সাড়ে সতেরো আঠারো।
আর এভাবে দাম চাচ্ছেন তা না? ব্যাপারী আসছে কি? ব্যাপারী দাম বলছে?
বলছে বারো তেরো।
কত বলছে? বারো তেরো বলছে। ঠিক আছে। তো দর্শক শুনলেন আহ, ভাইয়ের মুখে বক্তব্য। এগুলো যা- যেনাদের বাজেট অল্প তারা হচ্ছে এইসব আহ, বাচ্চাগুলো কিনতে পারেন। এ পাশে দেখতে পাচ্ছেন, এ পাশে কয়েকটা আহ বকনা হাটা, এখানে বকনা বাছুর পাওয়া যাবে এবং ওই সাইডে বকনা, বড় বড় বকনা আছে। তো এইসব বকনা বাছুরের কয়েকটা আমি আমা- আপনাদেরকে দাম জানানোর চেষ্টা করবো, যাতে করে আপনারা একটা আইডিয়া পান যে আজকের আহ, আজকে রাজশাহীর রবিবারের রাজশাহী সিটি হাটে কেমন কি দাম হচ্ছে। তো দর্শক সামনে দুইটা দেখতে পাচ্ছেন আহ, বকনা বাছুর ধরে আছে। তো এই বকনা বাছুরগুলোর দাম উনি কেমন কি চাচ্ছেন, ব্যাপারীতে অলরেডি মনে হয় দাম বলছে। তো শুনে আসা যাক কেমন কি উনি দাম চাচ্ছেন এগুলোর জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি জাতের হবে আপনার এগুলো?
এটা দেশি।
দেশি।
জি।
বয়স কত হবে?
বয়স এক বছর করে হবে।
এক বছর করে। দাম কত করে চাচ্ছেন এগারো এগারোর জন্য?
দাম পঁচিশ, সাড়ে পঁচিশ।
পঁচিশ করে চাচ্ছেন। আচ্ছা, ব্যাপার ব্যাপারীতে তো মনে হয় দাম বলছে কি?
দাম বলছে বিশের নিচে, বিশ হাজার।
আচ্ছা, এরকমই দাম বলছে। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক আহ, পাশে চলে যাচ্ছি। আহ এই যে এখানে কয়েকটা বাচ্চা ধরে আছে, এটার জন্য কত কি চাচ্ছে একটু চলুন শোনা যাক। আসসালামু আলাইকুম, এটা কি জাতের হবে?
বিদেশি জাত।
বিদেশি জাত। বয়স কত হবে এগুলো?
কয় মাস হবে?
দাম কেমন কি চাচ্ছেন?
সাত আট মাস হবে।
দাম কেমন কি চাচ্ছেন এটার জন্য?
দাম যাচ্ছে পঁয়ত্রিশ।
ব্যাপারে কি দাম বলছে কি?
ব্যাপারে বলতে পারে বলার ঠিক আছে,
কত বলছে সর্বোচ্চ?
পঁচিশ ছাব্বিশ।
এভাবে দাম বলছে। ঠিক আছে, দেখতে পাচ্ছেন পাশে সামনে আরেকটা আছে, এটার জন্য দাম কত কি চাওয়া হচ্ছে একটু চলুন শোনা যাক। আসসালামু আলাইকুম ভাই, কি জাতের হবে এটা?
এটা সিন্ধি।
সিন্ধি। বয়স কত?
বয়স নাই, বয়স নাই।
হ্যাঁ, বয়স নাই। দাম কেমন কি চাচ্ছেন এগুলোর জন্য?
দাম যাচ্ছে পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ চাচ্ছেন। ব্যাপারীতে বলছে কত?
ছাব্বিশ, পঁচিশ।
ছাব্বিশ, ছাব্বিশ এভাবে বলছে। ঠিক আছে। দর্শক সামনে একটা বকনা গরু দেখতে পাচ্ছেন, এটার জন্য ব্যাপারীদের দাম দর করছিল। তো এটা কি জাতের হবে এবং কত দিয়ে উনি চাচ্ছেন কত একটু শোনা যাক। আসসালামু আলাইকুম ভাই, এটা কি জাত হবে?
ভাই এখন অভ্যাসের বীজ এখন এগুলো জাত কি জাত আমরা বলতে
জানেন না? জানেন না।
শাহিওয়াল, শাহিওয়াল।
শাহিওয়াল। তো এটার বয়স কত হবে?
বয়স আপনার দেড় বছর।
দেড় বছর।
দেড় বছর। দাম কেমন কি চাচ্ছেন এটার জন্য?
দাম আমি চাচ্ছি আপনার বাহান্ন হাজার, পঁয়তাল্লিশ হাজার দাম হচ্ছে।
আচ্ছা, পঁয়তাল্লিশের দাম উঠছে, বাউন্ন হাজার টাকা আপনি চাচ্ছেন। ঠিক আছে।